জীবনে এমন কিছু মহৎ কাজও করা উচিত যার ভগবান ছাড়া আর কোনো সাক্ষী থাকবে না। জীবন পাওয়া ভাগ্যের ওপর নির্ভরশীল, মৃত্যু পাওয়া সময়ের ওপর নির্ভরশীল, মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের ওপর নির্ভরশীল। ধৈর্য দুর্বলতা নয়, তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না। আশীর্বাদ কখনো বৃথা যায় না, সঠিক সময়ে তা কার্যকর হয়। মানুষ তার বিশ্বাস দ্বারাই নির্মিত। সে যেমন বিশ্বাস করবে তেমনই সে তৈরি হবে। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করুন, আপনার চিন্তাই বাস্তব রূপ নেবে। উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় তৈরি করেন তাকে একটু সময় দিয়ে দেখুন, তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন। কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে সমর্পিত করাও খুব জরুরি। শুধু মাথা নত করলেই ঈশ্বরকে পাওয়া যায় না। জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারের জন্যে সবাই অপেক্ষা করে থাকে। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যতের অপচয় করছেন। আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন। আপনি যদি সুখের দিকে মনোযোগ দেন তবে আপনি সর্বদা সুখী হবেন, কারণ আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে। খারাপ সময় কেটে যাবেই, ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। সবসময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কষ্ট নেই, তার মানে শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাস বেশি আছে। জীবনে যদি বড় কিছু করতে চাও তবে দুটো কথা সবসময় মনে রেখো। যা হারিয়েছো তার জন্যে দুঃখ করো না, যা পেয়েছো তাও কারোর থেকে কম নয়। খারাপ স্বাস্থ্যের কারণে মানুষ দুর্বল হয় না, কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে আরও দুর্বল হয়ে পড়ে। আমরা জীবনে কতটা সঠিক আর কতটা ভুল তা শুধু দুজনেই জানি, এক পরমাত্মা এবং দুই আমাদের অন্তরাত্মা। আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না, কারণ এটাই একমাত্র জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবে। সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের লড়াই করে জেতার গল্প। আপনার বিরুদ্ধে যা ঘটছে তাতে নীরব থাকুন, বিশ্বাস করুন সময় তাদের আরও ভালো উত্তর দিয়ে দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করছে তার বিজয়কে দেবতারাও পরিবর্তন করতে পারে না।
মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে, তাহলে সেটাই তাদের সমস্যা। একবারে একটি কাজই করুন এবং এটি করার সময় বাকি সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সমস্ত মনোযোগ সেই কাজে রাখুন। সুখ পাওয়ার জন্যে একটি কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সাথে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। লোকেরা আপনার সম্পর্কে কী ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। সে নিজেও চিন্তায় আছে আপনি তাকে নিয়ে কী ভাবছেন। আপনার যতদূর চোখ যাচ্ছে ততদূর যান, সেখানে পৌঁছে আপনি আরও দেখতে পাবেন। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যা হতে চাই তা হওয়ার ক্ষমতা আমাদের মধ্যেও রয়েছে। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয় তাহলে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মন অশান্ত এবং নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারোর ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছু ঘটতে থাকে। আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি আজ যে ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে। যদি কষ্টে সাহায্য চাইতে হয় তাহলে ভালো করে ভেবে নেবেন, কারণ কষ্ট অল্প সময়ের জন্য থাকবে আর অনুভব সারা জীবন ধরে থাকবে।